আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম আমাদের হচ্ছে ফেব্রিক্স পেজ থেকে। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি। আজকে আমি দেখাবো ওড়না। যারা বলেন যে ভাইয়া নামাজ ওড়নাগুলো আমাদের খুব দরকার এবং আসলে বুটিক্সের ওড়নাগুলো দরকার, তারা কিন্তু একমাত্র আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ ওড়না আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 2.5 হাত বহর, মানে এটা হচ্ছে একটা শাড়ির বহর, যে 46 ইঞ্চি বহর, এই বহরটা, এবং সাইডে কিন্তু বুটিক্সের টার্সেল থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা আসলে একটু প্রফেশনাল ভাবে ব্র্যান্ডিং ভাবে আসলে কাজ করেন বুটিক্স হাউস নিয়ে, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো বেটার। এবং এই ওড়নার আসলে কিন্তু একটা স্টেপ থাকবে, তাঁতের একটা স্টেপ থাকবে। যারা আসলে বলেন যে ভাইয়া আমরা ব্লক প্রিন্টের ছাপ দেবো দুই পাশে এবং দুই পাশে ডিজাইন করবো, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো। এক কথা হচ্ছে আপনারা যদি মনে করেন যে লোকাল প্রোডাক্ট, তাহলে আমাদের কাছে প্রোডাক্ট নেওয়ার কোনো মানেই হয় না। কারণ আপনারা যদি একটু ব্র্যান্ডিং ভাবে চিন্তা করেন, একটু প্রফেশনাল ভাবে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো কালেকশন করতে পারেন ঘরে বসে থেকে। আর আমাদের ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, যেখান থেকে নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনি কেনাকাটা করতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। আর প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমাদের স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত পরিমাণের ওড়না আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আরেকটা স্টেপের মধ্যে আরেকটা কালার কম্বিনেশনে। আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুবই সুন্দর করে ম্যাচিং করি। এটাও দেখতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক করে ডিজাইন করা। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আলাদা আলাদা স্টেপ করা, এই যে আলাদা আলাদা স্টেপ করা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা স্টেপ করা এবং পুরো বডি থাকবে পেস্ট কালার, এবং এই পাশে কিন্তু একটা স্টেপ থাকবে এবং লম্বা হবে কিন্তু টোটাল 5.5 হাত, ঠিক আছে। অনেক বড় ওড়না হবে এবং পুরো শরীর ঢেকে থাকবে। এক কথা যে এত হাইট এবং এত হোয়াইটের ওড়নাগুলো আসলে কোথাও পাবেন কিনা আমি জানি না, কারণ আমরা নিজস্ব তাঁত, যে কারণে আমাদের কাছ থেকে তাঁতি রেটে নিতে পারবেন। আর বিশেষ করে সব সময় ভালো প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাল্ক কোয়ান্টিটি নিতেও চাইলেও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে কালেকশন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে ওড়নাগুলো আমরা স্টকে রেখে দিয়েছি। তাছাড়া কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ওড়না স্টকে আছে, যে ওড়নাগুলো কিন্তু দেখে আপনারা কিন্তু ওড়নাগুলো কালেকশন করতে পারেন। যারা আজকে ভিডিওটা দেখতেছেন, আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে কালার, হলুদের মধ্যে একটা স্টেপ করা থাকবে। এটা মানে এক কথা অসাধারণ কিছু ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে বুটিক্স কোয়ালিটি এবং সবচেয়ে ব্র্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা কালার টোন, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মতো একটা টোন আছে কিন্তু দেখতে পাচ্ছেন, সাদা একটা স্ট্রিপ করা। প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর। আপনারা কিন্তু অনেকদিন পরে মেসেজ করেন, ভাইয়া ওই যে ভিডিওতে দেখছি ওই ওড়নাটা আমার লাগবে, কিন্তু আসলে তখন কিন্তু আমরা দিতে পারি না, কারণ আমাদের ভিডিওতে যখনই কোনো প্রোডাক্ট ছাড়ি সেটা অটোমেটিকলি 5 পিস 10 পিস 20 পিস 30 পিস করে অর্ডার হয়ে যায়। নির্দিষ্ট ব্লক প্রিন্ট যারা করে বুটিক্স হাউসে কাজ করে তাদের, তো যে কারণে পরবর্তীতে কিন্তু আমরা সেটা দিতে পারি না। যেমন এই ওড়নাটা আমি দেখাই যে এই ওড়নাটা কি পরিমাণে যে আমরা সেল করেছি, যারা আসলে এই ওড়নাটা নিয়েছিলেন ডিপ সি গ্রিনের মধ্যে লালের একটা হচ্ছে মানে কালো খয়েরি একটা স্টেপ ছিল, এই ওড়নাটা আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। কিন্তু এখন যদি আপনারা বলেন যে আমরা 10 পিস নেবো, বাট আমরা এই ওড়নাটা কিন্তু আর দিতে পারবো না, কারণ এত পরিমাণে অর্ডার অলরেডি রয়ে গেছে যেগুলো কিন্তু আমরা আসলে দিতে পারতেছি না, অলরেডি সেল হয়ে গেছে, ঠিক আছে। তো আসলে যেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। অর্ডার করার জন্য ইনবক্স করুন, আমাদের পেজে ফলো দেন এবং আমাদের ইনবক্সে মেসেজ করলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস কিন্তু বলে দেবো আমাদের স্টাফ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।